হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি Chumki. আজকের রিডিং এর বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটি আপনাকে কি জানাতে চান এবং তিনি কতটা মিস করছেন, কতটা ভাবছেন, এইসব ব্যাপারে আজকে রিডিং, কেমন? তো পাইল নাম্বার 1 হচ্ছে এই পাইলটি, আর পাইল নাম্বার 2 হচ্ছে এটা, কেমন? 1 2, আচ্ছা 1 2, 1 2। তো আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Thank you God angel universe. আজকে কিছু কার্ড আমি দেখতে পাবেন, আপনারা ক্যামেরার সামনে দেখতে পাবেন, আর কিছু কার্ড দেখতে পাবেন না, তার কারণ ওই যে ব্যাপারটা বলেছি যে অবজেকশন আসে। তা আমি দেখবো যে আপনার পাইল 1 যারা পছন্দ করেছেন, পাইল 1 যারা পছন্দ করেছেন তাদের মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, তিনি আপনাকে মিস করছেন কিনা দেখাবো বন্ধুরা। কার্ড আমি দেখাবো, যেটা দেখানো যাবে সেটা আমি দেখাবো। আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, তিনি আপনাকে কতটা ভালোবাসেন, কি জানাতে চান আপনাকে, আপনার প্রতি তার কারেন্ট ফিলিংস কি আছে, আপনার মানুষটির মাথায় আপনাকে নিয়ে কি চলে, কারেন্ট ফিলিংস কেমন আছে, আপনার মানুষটির আপনাকে নিয়ে কারেন্ট ফিলিংস কেমন আছে। আর একটা কার্ড নেবো, আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আশা করি আপনারা কিছু কার্ড দেখতে পাবেন। তো আপনার মানুষটির মনে মাথায় আপনাকে নিয়ে যেটা চলছে সেটা হচ্ছে যে আপনার মানুষটির মনে কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট আনকন্ডিশনাল লাভ রয়েছে, একদম পিওর হার্ট থেকে তিনি আপনাকে জানাতে চান যে তিনি আপনাকে ভালোবাসেন, বা তার মনে তার হৃদয় জুড়ে আপনি রয়েছেন, এটা বোঝা যাচ্ছে। আর আপনার এবং আপনার মানুষটির পেছনের কিছু স্মৃতি তার এখনো মনে আছে। যারা হয়তো এই রিলেশনে এখন ব্রেকআপের মধ্যে রয়েছেন বা দূরত্ব আছে আপনাদের মধ্যে, তাহলে আমি বলবো যে আপনার মানুষটি আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে পুরনো কিছু স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এখন তাকে বেশ খানিকটা ভাবায়, মনে করায়। এবং এই গ্রুপের কারো কারো এরকম এনার্জি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটির এবং আপনার মধ্যে বেশ কিছু মানে বেশ কিছু রকমের ঝগড়াঝাটি বা ঝামেলা, এরকম একটা এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। লড়াই, ঝঞ্ঝাট, অন্তর্দ্বন্দ্ব, দ্বিধা, দ্বন্দ্ব, হ্যাঁ, মন খারাপ, ডিপ্রেশন, বিভিন্ন রকম কিন্তু এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার এবং আপনার মানুষটির মধ্যে। এবং তার যে প্রচণ্ড ডিপ্রেশন তাকে ঘিরে ধরে, এরকম কিন্তু কিছু ব্যাপার আপনার এবং আপনার মানুষটির মধ্যে হয়তো ছিল। তো যখন আপনার এবং আপনার মানুষটির মধ্যে এই লড়াই ঝঞ্ঝাট হয়েছিল এবং তারপরে যদি আপনাদের ব্রেকআপ হয়ে যায়, তাহলে আমি বলবো যে তিনি আপনার এবং আপনার মানুষ মানে আপনার সঙ্গে কাটানো কিছু সময়ের কিছু মুহূর্ত তিনি মনে করেন বসে বসে, এবং সেখান থেকে তার একটা লাভ ফিলিংসই তৈরি হয়। এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি আপনাকে বিয়ে করার কথা চিন্তা ভাবনা করছেন আপাতত এই সময়ে। বিয়ের একটা এনার্জি আমি পাচ্ছি আপনার সঙ্গে তার যে সমস্যা চলছিল বা চলছে, যদি কারো সমস্যা চলে থাকে। বন্ধুরা, এটা কালেকটিভ রিডিং, মানে প্রত্যেকটা কথায় যে আপনাদের সবার জীবনের মানে ধারাবাহিক গল্প হবে সেটা নাও হতে পারে, কারণ এক একটা সিচুয়েশন এক একজনকে মানে বোঝানোর চেষ্টা করবে কার্ড আর কি। তো যাদের আমার মনে হচ্ছে যে যারা আপনারা এই রিলেশনে ঝগড়াঝাটি, মনোমালিন্য বা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আলাদা হয়ে গেছেন, তাদের মানুষটি কিন্তু আপনাকে, আপনার এবং আপনার মানুষটির মধ্যে যে সমস্যা হয়েছিল সেই সমস্যার সমাধান তিনি এবার করতে চাইছেন এবং একটা বিয়ের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, বিয়ে করার মতো একটা ভাইবস আমি এখানে পাচ্ছি। আপনার প্রতি আপনার মানুষটির হাইলি অ্যাট্রাকশন তিনি ফিল করেন, প্রচন্ড দুর্দান্ত অ্যাট্রাকশন, দুর্দান্ত আপনার প্রতি ভালো লাগা, ভালোবাসা তার মধ্যে কাজ করে। Queen of cups, king of wands, এগুলো প্রচন্ড ভালোবাসা। এবং নাইট অফ কাপস, তিনি আপনার কাছে আগামী 1 থেকে 3 মাস, কারণ নাইট অফ কাপসও এসছে, নাইট অফ পেন্টিকালসও এসছে, তো আমার দুটো এনার্জি, মানে খুব তাড়াতাড়ি নয়, 1 মাস থেকে 3 মাসের মধ্যে তিনি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন যারা ব্রেকআপ সিচুয়েশনে আছেন। আর যারা ব্রেকআপ সিচুয়েশন নেই তাদের কথা এবার বলি। তাদের হচ্ছে ব্যাপারটা, আপনার মানুষটি আপনাকে আনকন্ডিশনালি লাভ করেন, ভালোবাসেন। আপনাদের মধ্যে ছোটখাটো টুকটাক ঝগড়াঝাটি ঝামেলা যদি হয়ে যায় তাহলে ওই মানুষটি কিন্তু অত্যন্ত ডিপ্রেশনে চলে যান এবং তার রাতে ঘুমও হয় না আপনার কথা ভেবে ভেবে। এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি বলা যায় যে আপনার সঙ্গে কতক্ষণে কথা বলবেন, কতক্ষণে এই সমস্যার সমাধান করবেন, এইটা তার একমাত্র চিন্তা ভাবনা থাকে। এবং এই চিন্তা ভাবনার জায়গা থেকে তার মনে হয় বারংবারই যে আপনাকে বিয়ে করে তার নিজের কাছে রাখলে বোধহয় এই সমস্যার সমাধান পুরোটা হয়ে যায়। এবং আপনার প্রতি তার হাইলি অ্যাট্রাকশন সবসময় কাজ করে, খুব লাভ ফিলিংস তিনি অনুভব করেন তার মনের মধ্যে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, আপনার মানুষটির সমস্যা হচ্ছে তিনি তার জীবনের যে স্টেবিলিটির জায়গাটা, যে কেরিয়ারের জায়গাটা বা তার বাড়ির যে পরিবেশ, সেই জায়গাটাতে তিনি কিন্তু খুব একটা স্টেবল নয়। তিনি বেশ বড় রকমের ঝামেলার মধ্যে ফেসে রয়েছেন এবং তার হতে পারে হেলথ ইস্যু এসেছে এই সময়ে এবং তার পরিবারের বোঝা সামলাতে সামলাতে সে ক্লান্ত এবং তিনি এই জায়গাটা ব্যালেন্সের এনার্জিতে মানে খুব তাড়াতাড়ি আসতে পারছেন না এবং তিনি যে পুরো পরিবারের সঙ্গে আপনাকে নিয়ে একসঙ্গে যে একটা বন্ডিং ক্রিয়েট করবেন, সেই জায়গাটাতে তিনি কিন্তু একটুখানি দুর্বল আছেন, কেমন? তো তা সত্ত্বেও আমি বলবো যে আপনার মানুষটি আপনাকে ভালোবাসে, এই রিলেশন এগোনোর চান্সও আছে, আগামীতে এগোবেও। ছোটখাটো টুকটাক যা কিছু সমস্যা থাকুক আপনার এবং আপনার মানুষটির মধ্যে যা কিছু সমস্যা এখন চলছে, সেই সমস্যা আগামীতে সমাধান হবে এবং আমার মনে হচ্ছে যে আগামীতে আপনার এবং আপনার মানুষটির মধ্যে একটা সুন্দর রিলেশনই তৈরি হবে, বিয়ের সম্ভাবনাও আছে এবং এই রিলেশনটা এখন যে টালমাটাল অবস্থা সেটা আগামীতে ঠিক হবে, কেমন? তো এই ছিল পাইল নাম্বার 1 এর রিডিং। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা। হ্যালো পাইল 2, যারা এই ক্লিপটি পছন্দ করেছেন, আমি দেখবো আপনাদের রিডিংয়ে কি আসে। আমি আজকে আপনাদের এনার্জি নিচ্ছি না, আজকে আপনার মানুষটির এনার্জি নেব যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস আপনাকে নিয়ে কি এবং তিনি তার মনে মাথায় আপনাকে নিয়ে কি চলছে, তিনি কি ভাবছেন আপনাকে নিয়ে এবং তিনি কতটা ভালোবাসেন, আদৌ তিনি আপনার কাছে আসবেন কিনা, দেখে নেবো এই সমস্ত জিনিসগুলো, কেমন? তো thank you God, angel, universe, thank you so much, thank you so much, thank you so much, thank you pile 2, thank you pile 2, thank you pile 2। আপনার মানুষটির কারেন্ট ফিলিংস আপনাকে নিয়ে কি আছে, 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 আপনার মানুষটির মনে মাথায় মনে কি চলছে আপনাকে নিয়ে, আপনার মানুষটির মাথায় কি চলছে আপনাকে নিয়ে, আপনার মানুষটি আপনাকে কতটা ভালোবাসেন, কি জানাতে চান আপনাকে, তার নেক্সট অ্যাকশন কি, আগামীতে তিনি কি আপনাকে কি ধরনের কথা বলতে পারেন, কি বলতে চান। Last and final card, bottom of the deck.
পাইল 2, আমার মনে হচ্ছে যে আপনার মানুষটি এবার আপনাকে ক্ল্যারিটি দেবেন এবং তিনি তার জীবন থেকে অনেক টক্সিক সিচুয়েশন হোক, টক্সিক লোকজন হোক, বা এমন কিছু পরিবেশ পরিস্থিতি তার ছিল যেটাকে ছেড়ে তিনি বেরিয়ে আসতে পারছিলেন না, যেটা নিয়ে তিনি দোনমনো করছিলেন, জাগলিং করছিলেন, কাজ বা তার অন্য কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা তাকে পেছনে টেনে ধরেছিল, এবার তিনি সেই জায়গাগুলো ছাড়িয়ে এই যে দোনমনো ভাবটা তার মধ্যে ছিল, তিনি যে চিন্তা ভাবনা করছিলেন আমি কি করব, কোন দিকে যাব, কোনটা আমার জন্য বেস্ট হবে, কোনটা আমার জন্য সঠিক হবে, এই যে ভাবটা তার মধ্যে ছিল, সেইখানে দাঁড়িয়ে তিনি কিন্তু তার আন্তরিক যে দ্বিধাদ্বন্দ্বের জায়গাটা তার মধ্যে ছিল, তিনি যে সমস্যাটার মধ্যে ছিলেন, এই সমস্যা এবং এতটাই সমস্যা যে তিনি স্টাক হয়েছিলেন বহুদিন। আমার যেটা মনে হচ্ছে পাইল 2 এর গ্রুপে তার এটা হতে পারে যে আপনার সঙ্গে রিলেশনে থাকাকালীন তিনি হয়তো আপনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি স্টাক হয়ে রয়েছেন, তার সমস্যা হচ্ছে জীবনে, তিনি স্টেপ নিতে পারছেন না, এরকমও হতে পারে। আবার অনেকের মধ্যে এরকমও হতে পারে যে আপনাদের দুজনের মধ্যে রিলেশন ভালো আছে বটে, বাট তার পার্সোনাল লাইফে কিছু সমস্যা চলছিল, সেই জন্য তিনি এই রিলেশনের দিকে অতটা কেয়ার নিতে পারছিলেন না। সেখানে দাঁড়িয়ে বহুবার তার এরকমও মনে হয়েছে যে রিলেশনটা বোধহয় ব্রেকআপ হয়ে যেতে পারে। সেইখানে দাঁড়িয়ে তিনি কিন্তু একটা নিউ বিগিনিং আপনার সঙ্গে করতে চাইছেন এবং নতুন শুরু, নতুন কমিটমেন্ট এবার তিনি আপনাকে দেবেন বলে মনে হচ্ছে। আপনার সঙ্গে কমিটমেন্ট দেওয়ার পরে দেওয়ার একটা পরিকল্পনা তার মধ্যে আছে এবং তিনি এই রিলেশনটাকে একটা হিলিং এর মধ্যে নিয়ে যেতে চান, একটা ব্যালেন্স করতে চাইছেন তার জীবনে। এবং আমি দেখতে পাচ্ছি আপনার প্রতি আপনার মানুষটির যথেষ্ট অ্যাট্রাকশন আছে। অ্যাট্রাকশন আছে, বিয়ে করার মনোভাব, চিন্তা ভাবনা আপনাকে নিয়ে আছে, বিয়ের প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু একটা জায়গায় তিনি স্টাক হয়ে আছেন, সেটা হচ্ছে যে তিনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন বটে, এই যে আপনার প্রতি তার একটা সুন্দর বিউটিফুল এনার্জি এবং আপনার প্রতি তার একটা unconditional love, soul to soul connection, heart to heart connection তিনি ফিল করেন। তিনি যখন একা থাকেন তখন তার অনেক কথা মনে হয়, তখন তিনি ফিল করতে পারেন যে আপনার সঙ্গে তার বোধহয় একটা অন্যরকমই বন্ডিং, অন্যরকমই একটা সম্পর্ক। এই সম্পর্কটাকে কিছুতেই তিনি ডিনাই করতে পারেন না, মানে এড়িয়ে যেতে পারেন না। তিনি হাজার চেষ্টা করলেও আপনাকে ছেড়ে বেরিয়ে যেতে পারেন না। হয়তো তিনি যোগাযোগ রাখেন বা নাও রাখতে পারেন, কিন্তু আপনাকে পুরো হারিয়ে ফেলার ভয়টা তার মধ্যে আছে। কিন্তু তা সত্ত্বেও আমি যতটা দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি আপনাকে এত কিছু, এত স্টাকনেসের পরেও আপনাকে তিনি এটা জানাতে চান যে তিনি আপনাকে অসম্ভব রকমের ভালোবাসেন এবং আপনার প্রতি তিনি একটা বিয়ের স্টেপ নিতে চান। আর একটা মেসেজ আসছে এই পাইল 2 এর গ্রুপের যে আপনার মানুষটির এই মুহূর্তে এটাও হতে পারে যে তার বাড়ি থেকে একটা বিয়ের চিন্তা ভাবনা করা হচ্ছে বা বাড়ি থেকে বাড়ির পছন্দ মতো কাউকে বিয়ের করার জন্য তাকে মানে বোঝানো হচ্ছে বা বলা হচ্ছে বা তার উপরে একটা চাপের সৃষ্টি হচ্ছে। এই কারণে তিনি কিন্তু এখানে স্টেপ নিতে পারছেন না। এবং তার জীবনের একটা লক্ষ্য বলুন, গোল বলুন, সেটা তো আছেনই। এবং আপনার মানুষটি আমার মনে হচ্ছে এমনিতে আপনি তার জীবনে উইশ ফুলফিলমেন্টের জায়গাটায় জুড়ে থাকেন বটে, বাট তিনি কিন্তু মানে আপনি ছাড়াও তার জীবনে আরো অন্য অন্য গোল বা লক্ষ্য আছে এবং তিনি একটা বড় সড়ো কাজের মধ্যে যুক্ত থাকতে পারেন, তিনি তার কেরিয়ার গোছাতে ব্যস্ত থাকতে পারেন, তার জীবনে অন্য জিনিসগুলো মানে নেম ফেম, প্রতিষ্ঠা, পদমর্যাদা, এইসব জায়গাগুলোতে কিন্তু তিনি ভীষণভাবে চেষ্টা করেন যে সাকসেসফুল হতে। কাজেই ব্যাপারটা বোঝার চেষ্টা করুন বন্ধুরা, যদি একজন মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তাহলে কিন্তু সে তার লাভ লাইফে অতটা সময় দিতে পারে না, যদি না সে তার বাড়ির কোনো সদস্য হিসাবে যতক্ষণ যাচ্ছে, মানে যদি কাছাকাছি থাকে তাহলে একটা সময় দেওয়ার ব্যাপার আছে, কিন্তু যদি দূরে থাকেন, হয়তো আপনাদের বিয়ে হয়নি, তাহলে তার পক্ষে যতটা সময় দেওয়ার দরকার আপনাকে ততটা তিনি দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? কারণ তিনি তার কেরিয়ার নিয়ে ব্যস্ত। তো আপনার মানুষটির এমনি সমাজে একটা নেম ফেম পদমর্যাদা আছে বটে এবং তিনি যথেষ্ট পজিটিভ মাইন্ডসেটের মধ্যে থাকেন, পজিটিভ ভাবেন, চিন্তা ভাবনা করেন, কিন্তু তারপরেও ডিপ্রেশন মাঝে মাঝে ঘিরে ধরে, তখনই তিনি একটু একা ফিল করেন এবং তার সমস্যাগুলো সমাধান করারও তিনি চেষ্টা করেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনার মানুষটি এর মনে মাথায় আপনাকে নিয়ে যথেষ্ট চিন্তাভাবনা আছে, আপনাকে তিনি ভালোই বাসেন এবং নতুন শুরু আগামীতে তিনি করতেও চলেছেন আপনাকে নিয়ে এবং আপনার সঙ্গে তার একটা ব্যালেন্সের জায়গায় তিনি আসার চেষ্টা করছেন এবং কোথাও না কোথাও একটা ভালো সময়ের জন্য তিনি ওয়েট করে যাচ্ছেন। কেমন? তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।